মা, সামনে তো ঈদ আসতেছে, পাশের বাড়ির ওরা তো সবাই ঈদের মার্কেট করে ফেলছে, আমার মার্কেট কোন দিন করবা বলো না মা?
দেখ বাবা, আমরা হইলাম গরিব মানুষ, আমাদের আবার ঈদ আর চান আবার মার্কেট করা, এগুলা বাবা আমাদেরকে মানায় না, এগুলা কাজ কারবার বড় লোকের দের।
আচ্ছা মা, আমরা গরিব বলে কি ঈদের মার্কেট করতে পারবো না? আমি কি ঈদের দিন নতুন জামা কাপড় পরতে পারবো না?
আচ্ছা বাবা, মন খারাপ করিস না, দেখি তোর বাবা বাসায় আসুক, কিছু একটা তোর জন্য কিনতে পারে কিনা বলে দেখি।
আচ্ছা মা, তাহলে আমি খেলতে যাই। আব্বু আসলে কিন্তু তুমি মনে করে বলবা আমার ঈদের সময় নতুন জামা কাপড় লাগবে।
তার সন্তান চলে যায় মাঠে খেলতে। সে এদিকে মনে মনে ভাবতেছে যে,
আমরা হইলাম গরিব মানুষ, আমাদের জন্য কি আর মার্কেট আর ঈদ হয় কখনো? আচ্ছা শোনো, আমাদের ছেলেটার জন্য অন্তত একটা জামা হইলেও তো কিনে দিতে হইব। সে তো খুব মন খারাপ করতেছে, কি করবা কিছুই তো বুঝতেছি না।
তা তো ঠিকই বলতেছ। আমাদের মাত্র একমাত্র একটা ছেলে, এমন একটা ঈদ আসতেছে সামনে, সবাই মার্কেট করতেছে, ছেলের জন্য একটা জামাও কিনতে পারতেছি না। কেমন হতভাগা বাবা আমি।
আচ্ছা শোনো, তোমার এত চিন্তা করতে হইব না, দরকার হলে আমরা 2 দিন না খেয়ে থেকে হইলেও ছেলের জন্য একটা নতুন জামার ব্যবস্থা করো।
আচ্ছা দেখি কি করা যায়, একটা ছেলে চেষ্টা তো করতেই হইব।
তারপরে এক হুজুর রাস্তার পাশ দিয়ে হেঁটে যায়, আর তখন সেই দুঃখী লোকের সাথে দেখা আর জিজ্ঞাসা করে,
কেউ মিয়া, এই ভর দুপুর বেলা এখানে বসে রয়েছে কেন? দেখা যায় আবার মন খারাপ, কি হয়েছে বাসায়?
হুজুর, তেমন কিছু হয় নাই, আমার একমাত্র একটা সন্তান, তার জন্য একটা জামা কিনে দেওয়ার মতো সামর্থ্য আমার নাই, আমি এতটাই গরিব।
আচ্ছা তুমি মন খারাপ করো না, বাসায় যাও। আর আল্লাহ যা করে মানুষের ভালোর জন্যই করে, এসব নিয়ে চিন্তা ভাবনা করো না। দেখবা কোনো একটা ব্যবস্থা আল্লাহ তোমার করে দিবে, হয়তো এর চেয়ে বেশিও দিতে পারে।
জানি না হুজুর, আল্লাহ আমাদের কপালে কি রাখছে। আচ্ছা ঠিক আছে।